মহালয়ার প্রাতে দেবী পক্ষের সূচনা হল চণ্ডীতলার গরলগাছার বাবুদের জমিদার বাড়িতে এক অনবদ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। আয়োজন করেন বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার উমা সরকার। নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, তবলার সুরে মুখরিত হয় সম্পূর্ণ দালান চত্বর। ধুনুচি নাচে অংশ নেন উমা ও তার কন্যা অহিঞ্জিতা। নৃত্য পরিবেশনায় ছিলেন কিঙ্কিনি, মধুছন্দাম, মৌমিতা, কিশলয় ও ওডিসি ক্রিয়েটিভ ডান্সার একাডেমির শিল্পীরা। উমা সরকারের কথায়, প্রথম বছরেই এত সাড়া পেয়ে আনন্দিত।
আজ এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন হে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। কি তাই তো আমরা আমাদের প্রাণের আবেগ আর কি রাখতে পারছি আজকে? বাঁধ যেন ভেঙে গেছে আজ। আজ আমাদের মহালয়ার সকাল, আজ আমাদের দেবীপক্ষের সূচনা, তাই তো? মা আসছেন আমাদের এই বাপের বাড়িতে, তাই তো? কি বলো, কেমন অভিজ্ঞতা? তাহলে আমাদের কি আছে দেবার মতো মাকে? শুধু সাংস্কৃতিক দিকটাই তো শুধু রয়েছে, তাই না? আমরা পারি একটু নাচ, একটু গান, একটু কবিতার মধ্যে দিয়ে মাকে একটু আনন্দ দিতে, যে বাপের বাড়িতে আসছে বলে কথা না, তাহলে সেই সুখটা তাকে যেন আমরা ভরে দিতে পারি পাঁচটা দিন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে কে নাচতে যাবে মায়ের জন্য?
শোনো না, আমি শুরু করি না।
তুমি যাবে আগে?
হ্যাঁ, আমার একদম ছোট ছোট্ট বান্ধবীরা আছে, একদম প্রথমেই আমি।
তোরা যাবি না? তাহলে দিদি যাবে আগে? আচ্ছা, তাহলে দিদি ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেখে নেবো কি নাচ করবে বলো, পুরোটা শুধু মায়ের জন্য নাকি?
আমি শুরু করি, দেখো তুমি মায়ের জন্য, পুরো মায়ের জন্য।
ঠিক আছে, চলো।
বাচ্চারা তো সুন্দর আবৃত্তি করে রে, মায়ের জন্য আবৃত্তি করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। একটু আমরা আবৃত্তিতে কি শুনি এবারে।
ঠিক আছে, এবারে তো নাচ একটা দেখলাম মায়ের জন্য, এবারে একটা কবিতাই শুনে নিই।
আব্বা বলেন মন্দে, পথে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে।
চীনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়।
কলসির বক বক শোনব ঘুমটার ফাঁক বয় মন উন্মন, চিন্তার চিৎকার মন্তর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে। ওর তলে সজ্জারে ফুল ফোটে পদ্মা, ওর তরে মন তরে লঞ্চিতে চলছে, জল পিপি ওর মৃদু বল বুঝি বলছে, দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জিত নৌকা সে ওর মুখে চাইছে।
খুলে দিল বাজলো বাজলো।
ষোলো আমরা তখন প্রেমে পড়তাম। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব।
আমি শুধু বলেছি, কে জানে নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান।
जहि महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
একেবারে আজকে আহ, মাতৃপক্ষের সূচনা, তাই তো? এবার আহ, মহালয়ার সকালটা মানে বাঙালির একটা ইমোশন, আর আমাদের বাঙালিরা শ্রদ্ধার্ঘ্য দিতেই পারি আমাদের সাংস্কৃতিক চর্চা নিয়ে। আমরা যারা সাংস্কৃতিক চর্চা নিয়ে আছি, আমরা এটুকুই দিতে পারি ঠাকুরের চরণে যে মা, এটা নিয়ে তুমি সন্তুষ্ট হও আর বাপের বাড়ি এসো পাঁচ দিনের জন্য। আজকে তো তাকে আমন্ত্রণ জানানো, তাই না? তো সেইটাই হয়েছে, আমরা নাচ গান কবিতার মধ্যে দিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। আর প্রতি বছর চাই এটাকে কন্টিনিউ করে নেওয়ার জন্য। হ্যাঁ, এটা প্রথম বছর আর পুরো সাকসেস একদম। যে কয়জন আহ, অতিথি আমি বলেছি সবাই এসেছে, সবাই খুব খুব আনন্দ করে অনুষ্ঠান করেছে, এটাই আমার অনেক বড় প্রাপ্তি। অভিজ্ঞতা তো অসাধারণ, মানে এটা অনবদ্য অভিজ্ঞতা। আহ, সবাই আমরা আমরা কবিতা করি, শুধু কবিতা করব, তার সাথে নাচ হলে গান হলে ভালো লাগে। গানও ছিল, আহ, শুধু নাচ ছিল না, গান ছিল। আহ, তো সবটা মিলিয়ে যে আমরা আহ, ভারত, আমরা বাঙালি, তাই তো? আমাদের বাঙালিদের যে সত্তা, হ্যাঁ, সেটা তো প্রকাশ করতেই হবে না। নাচের মধ্যে দিয়ে আমরা আমাদের শরীরের অঙ্গভঙ্গি দিয়ে, আমাদের গ- কণ্ঠস্বর দিয়ে আমরা সবকিছু উজাড় করে দিতে পারি মাকে, সেটাই দিয়েছি আজ। হ্যাঁ, আজকে আমি গুনিনি, অন্তত উম, হ্যাঁ অনেকজন এসে, পাঁচটা নাচের গ্রুপ ছিল, তাদের সমস্ত স্টুডেন্ট নিয়ে এসেছিল, আমাদের বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের স্টুডেন্টরা ছিল। তো এরপরে এবার আরো চাইবো, আরো যারা এখন আমি তাদের কাছে পৌঁছতে পারিনি প্রথমবার বলে, আমি সকলের কাছেই পৌঁছবো। আর যারা আমার সাথে যুক্ত হতে চায় সবাই যেন আমার সাথে একটু যোগাযোগ করে অবশ্যই। দু হাজার পঁচিশ যখন বলছো তখন তো অন্যরকম চলে আসে অনেক কথা। যাই হোক, আহ, সুখ দুঃখ ওই যে চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ, তাই না? তো উম, পঁচিশ অনেক কিছু দেখিয়েছে আমাদের, খারাপ ভালো মন্দ সবটা নিয়েই আমাদের আহ চলছে আহ পঁচিশটা। কিন্তু আমরা তার মধ্যেও বাঙালির আনন্দ করব। আমাদের বুকে কষ্ট থাকলেও আমরা আনন্দ করব। অনেক খারাপ জিনিস আমরা দেখছি যেটা আমাদের কাঙ্ক্ষিত নয়, কিন্তু চাইবো যে অশুভ শক্তির নাশ হোক আর সত্যি আহ শুভ শক্তির উদয় হোক, মানুষের মনে মনুষ্যত্ব জেগে উঠুক।